হাই, তোমরা দেখছো ওয়েডনেসডে mini Vlog. আর আজকে আমি এক সপ্তাহ পর বাড়ি থেকে ফিরছি, আর জাস্ট বাস থেকে নেমে আমি রুমের দিকে হাঁটছি। আর কলকাতার রোদ গরমটা তোমাদেরকে আমি কিভাবে বোঝাবো, তোমরা আমাকে দেখে বুঝে নাও যে কী অবস্থা কলকাতার।
প্রচণ্ড রোদ গরম, বাস থেকে নেমে জাস্ট হাঁটছি। আর এটা অন্য রাস্তা ধরেছি, কারণ একটু সবজি নেব, তো সবজি যেখানে বসে সেই রাস্তাটা ধরেছি। আগে যে রাস্তাটায় যেতাম সেই রাস্তাটা ধরিনি। আর রোদ গরমের জন্য দেখছো মাথায় আমি ওড়নাটা নিয়ে নিয়েছি। আর এটা একটা mini Vlog তোমাদেরকে দিলাম, জানি না গাড়ির সাউন্ডে তোমরা আমার সাউন্ডটা পাচ্ছ কিনা। এটার পর আসবে মুখে ভাতে, মানে অন্নপ্রাশনের ব্লগটা, ওটার জন্য তোমরা ওয়েট করো। আগে যে রাস্তাটা দিয়ে যেতাম সেটা দিয়ে যাচ্ছি না, এখন যাচ্ছি সাউথ সিটি হয়ে। আর এরপরে মুখে ভাতের ব্লগটা আসবে, সেটার জন্য তোমরা একটু ওয়েট করো, দুদিন পরই দেবো। তার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো আর বেশি ব্লগটা বড় করছি না, দেখতে থাকো আমার YouTube channel Sonali my life is my choice. আজকে ব্লগটা এখানে এন্ড করছি, টাটা।